দর্শক, আলোচনার শিরোনাম আপনারা দেখেছেন, কিন্তু আমি নেগেটিভ দিকে যেতে চাই না, বা নেগেটিভ কিছু যদি থেকে থাকে, নেগেটিভ বলতে আমি 111কে নেগেটিভ বলবো নাকি এখনকার সময় অনুযায়ী একটা কিছু পরিবর্তন প্রয়োজন সেটাকে আমরা পজিটিভ বলবো। যাক, সেই আলোচনায় যাব। তার আগে আমি আপনাদেরকে বলি যে আমরা ভালো কিছু আশা করি, প্রত্যাশা করে আমরা আলোচনাটা শুরু করতে চাই। অল is well, মানে যা হবে ভবিষ্যৎ ভালোর জন্য প্রত্যাশা নিয়ে। ধরেন তিন বাহিনীর প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন এবং সেই দেখা করে সরকারের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে, প্রধান উপদেষ্টা ফেসবুকের মাধ্যমে যেই পোস্ট দেওয়া হয়েছে, কোনো ব্রিফিং নয়, ব্রিফিং করতে পারতেন আমাদের প্রেস সচিব দীর্ঘদিন ব্রিফিংয়ে ওভাবে অতটা আগের মতন খুব জোশ নিয়ে আমরা দেখি না। আচ্ছা, ব্রিফিং নাই হলো এটা। তো সেখান থেকে জানানো হয়েছে যে নির্বাচন নিয়ে খুব আলাপ হয়েছে, নির্বাচন সাংঘাতিক, কেমনে কত সেনা মোতায়েন হবে, কি হবে না হবে, মানে নির্বাচন হয়েই যাচ্ছে এরকম একটা অবস্থা, মানে আড়ালে যে ফকফকা, হ্যাঁ, মানে বাইরে দিয়ে সব ফিটফাট, ভেতরে সদরঘাট অবস্থা, এইটা কোনো সারা শব্দ নাই। আচ্ছা বলেন দেখি, জামাত এখন বিএনপি যে অবস্থায় আছে, যে সমস্যাটা ঝুলিয়ে রাখছে, এই সমস্যা থাকলে পরে বাংলাদেশের নির্বাচন ভালো, নির্বাচনের আগেই তো কল্লা ফাটাফাটি শুরু হয়ে যাবে। যাক, আমি নেগেটিভ দিকে যেতে চাই না, তারপরে তো বাস্তবতা, এটাই তো বাস্তবতা। ধরে নিলাম কোনো একটা মধ্যস্থতায়, বিশেষ মধ্যস্থতায় বা শক্তিশালী মধ্যস্থতায়, অথবা দেশের সংঘাত এড়ানোর জন্য আমাদের সেনাবাহিনী যেটা 5 আগস্টে করেছে, নৌবাহিনী, বিমান বাহিনী প্রধানরা তারা করেছেন, তারা একটা অবস্থান নিয়েছেন বলেই তো 5 আগস্টে রক্তপাতটা থামানো গেছে। সেরকম কোনো একটা চেষ্টায় বিএনপি এবং জামাতের মধ্যে সমঝোতা হয়ে গেল এরকম সমঝোতা যে না, কোনো এই খাজনার চেয়ে বাজনা বেশির দরকার নেই, হঠাৎ করেই গণভোট এত আগে আগে আয়োজনের কোনো অর্থ নাই। এদিকে আমরা যদি চিন্তা করি তাহলে একটা সমঝোতা হয়ে গেলে তাহলে ধরে নিলাম যে ঠিক আছে, তাহলে মোটামুটি জোড়াতালি দিয়ে একটা নির্বাচনে দিয়ে গেল। এবার আওয়ামী লীগকে তারা কিভাবে ঠেকাবে, কি করবে না করবে, এটা তাদের না হয় বিষয়, তারা যদি কৌশল বের করতে পারে আর কি। আচ্ছা, সেটা ভালো দিক। আর এর বাইরে আপনি যদি মিলাতে চান, দেখেন আমরা গতকাল বলেছিলাম যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তার পাবনা ট্যুর, এটার বিস্তারিত আমরা জানিয়েছিলাম। আজ আকাশে বাতাসে খবর, এটা সব দিক থেকে আলোচনা হচ্ছে তিনি পাবনা যাচ্ছেন কিনা, মানে মানুষ কিন্তু মিলাচ্ছেন যে তিন বাহিনী প্রধানের সাথে এই আকস্মিক বৈঠক, যেটা কালের কণ্ঠ বলছে যে এই বৈঠকটা তিন বাহিনী প্রধান তারা নিজেরা বৈঠক করে নিজেদের উদ্যোগে চিফ অ্যাডভাইজারের সঙ্গে দেখা করতে গেছে। তো সেইটা রাষ্ট্রপতি যদি পাবনা না যান, আবার এদিক দিয়ে এনটিভি নিউজ করেছে যে চিফ জাস্টিস, প্রধান বিচারপতি, তিনি 4 তারিখে ফুল কোর্ট মিটিং ডেকেছেন। তো ফুল কোর্ট মিটিংটা এটা খুব সিগনিফিক্যান্ট একটা ঘটনা। তো আপনারা জানেন এর আগে মার্কিন রাষ্ট্রদূত তিনি দেখা করেছেন আমাদের প্রধান বিচারপতির সঙ্গে এবং আরও গুরুত্বপূর্ণ বৈঠক টৈঠক হয়েছে বলে শোনা যায়। তো এই যে সবগুলো জিনিস, রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান, এদিক দিয়ে প্রধান বিচারপতি, সবাই যে তৎপর, এর মধ্যে আমাদের দক্ষিণ পাড়া যেটাকে বলে কূটনৈতিক পাড়া, এই কূটনৈতিক পাড়ার তৎপরতাটা কতটুকু আমরা কি সব প্রকাশ্যে জানতে পারছি? সব তো প্রকাশ্যে জানতে পারছি না। অনেকেই 1/11-এর আগের যেই তৎপরতা, 1/11-এর আগের যেই দৌড়ঝাঁপ, 1/11-এর আগের যে ছোটাছুটি, সুশীলদের ছোটাছুটি, তথাকথিত সুশীল এবং সিরিয়াস সুশীল সবার ছোটাছুটি, রাজনৈতিক নেতৃবৃন্দের বিভিন্ন দূতাবাসের ছোটাছুটি, এইগুলোর সঙ্গে মিলানোর চেষ্টা করছেন যে আদতে কি একেবারে খুব স্পষ্ট 1/11-এর পদধ্বনি। যাক, বাংলাদেশের সেনাবাহিনীর প্রতি বাংলাদেশের মানুষের একটা সাংঘাতিক আস্থা, দেশ তো নড়বড়ে অবস্থা, দেশের সরকারের শাসন একেবারে খুবই দুর্বল থেকে দুর্বলতর। 6 মাস ধরেই বলা হচ্ছে যে এটা একটা খুবই দুর্বল সরকার এবং এই সরকার দুর্বল থেকে দুর্বলতর থেকে এটা একটা নড়বড়ে সরকার। আর এই সরকার একটা নির্বাচন অনুষ্ঠান করতে গেলে সেই নির্বাচনটা আসলে এই সরকার তুলতে পারবে না, এই নির্বাচনটা তুলে দিতে হবে রাজনৈতিক দল এবং আমাদের অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীর সবগুলোকে। মানে এই সরকারের তো নির্বাচন অনুষ্ঠানের তার সেই সক্ষমতাই নেই, যেখানে ডক্টর ইউনূস বলে বসছে যে এখন থেকে আমি নির্বাচনের জন্য যা যা পদায়ন, পোস্টিং এগুলো আমি করব। মানে নির্বাচন কমিশন তফসিল ঘোষণার পরে তার এগুলো করার কথা এখানে নাকি ডক্টর ইউনূস সাহেব করবেন। আচ্ছা, এখন নির্বাচনের তফসিল ঘোষণা হয়নি, প্রশ্ন উঠেছে তফসিল ঘোষণার আগে তিন বাহিনী প্রধানের সঙ্গে তিনি এই আলোচনা করেছেন, তফসিল ঘোষণার আগে কি সিচুয়েশন হবে, বিএনপি, জামাত, এনসিপি এগুলোর মধ্যেই কি, মানে জামাত আর বিএনপির মধ্যে হলে হবে, জামাত বিএনপির মধ্যে যা হবে এনসিপি সেটাই মেনে নিবে, এনসিপি শুধু নাম কস্তে তো ডক্টর ইউনূস সাহেব আছেন বলে, তো তাদের মধ্যে কি হবে, আওয়ামী লীগ সমর্থকদের কি হবে, ইন্টারন্যাশনাল যে প্রেশার তৈরি হয়েছে যে আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন করেন সেইটার কি হবে, এগুলোর কোনো সুরাহা ছাড়াই আমরা এখন থেকেই যেই হিসাব করা শুরু করব যে আমরা এই সেন্টারে এত দিব তত দিব, এর মধ্যে তো আবার গণভোট যোগ হবে, গণভোট যোগ হলে আবার কিছুটা চেঞ্জ আসবে না? এসব হিসাব নিকাশে তো কিছু চেঞ্জ আসবে, সব দিক থেকেই আসবে। তো এই সব কিছু মিলিয়ে মানুষের মধ্যে নানান শঙ্কা, এবং সোশ্যাল মিডিয়ার মানুষজন কিন্তু আপনি ফেলে দিলে হবে না যে সোশ্যাল মিডিয়ার সব গুজব যারা বিশ্লেষণ করেন দীর্ঘ লিখে, তারা কিন্তু যুক্তিসঙ্গত। আজকালকার পত্রিকার যে কলামিস্ট তারা কম বুঝেন না, কম যুক্তিক না, হয়তো তাদের প্রচার নাই বলে। কিন্তু সোশ্যাল মিডিয়ায় তাকালেই দেখা যায় যে মানুষের মধ্যে মানুষ হিসাব মিলাতে চাচ্ছে যে আমরা 111 যাদের মনে আছে তারা দেখতে পাচ্ছি যে অনেক কিছুই যেন কাছাকাছি, অনেক কিছুই যেন কোথা থেকে কি মিলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman Purnia।